সুন্নিরা মাজারপন্থী আর ওহাবীরা হচ্ছে মন্দিরপন্থী। সুন্নিদেরকে মাজার পূজা শিখাতে আল্লাহর ওলিরা আসেনি। এই দেশ ছিল বল্লাল সেনের দেশ, এই দেশ ছিল বিজয় সেনের দেশ, এই দেশ ছিল সূর্য সেনের দেশ। কিন্তু এই দেশে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আগমন করে বলেছিল, পূজা চলবে না, তোমরা সিজদা করবা আল্লাহর কুদরতি কদমে আর জিয়ারত করবা আল্লাহর ওলির মাজারে। বিশ্বাস না হয় প্রত্যেকটা আল্লাহর ওলির মাজারের পাশে এক একটা মসজিদ দেখতে পারবা তোমরা। শাহজালাল মাজারের পাশে মসজিদ রয়েছে, জিয়ারত করো আমি শাহজালালকে, সিজদা করো মসজিদে। সিজদা করার জন্য শাহপরানের মাজারের পাশে মসজিদ রয়েছে, খানজাহান আলী রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, রাজশাহী শাহ মখদুম রূপসী বাংলার মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, নাসিরুদ্দিন সিপাহ সালার মাজারের পাশে মসজিদ রয়েছে, গরিবুল্লাহ শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজম মাইজভান্ডারের মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহিন শাহ সিরিকোটের মাজারের পাশে মসজিদ রয়েছে, মালেক শাহ কুতুবের মাজারের পাশে মসজিদ রয়েছে। আল্লাহর ওলিরা পূজা শিখাতে আসেনি, আল্লাহর ওলিরা শিখিয়েছে জিয়ারত হবে মাজারে আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলো, ঠিক কি না? মাজার পূজারি আমাদের অনেকে বলবে মাজারওয়ালা দিতে পারলে মাজারে তো ফকির কেন? আমি বললাম খোদার কসম, যারা মাজারে আসে ফকির দেখতে চাও, এরা কোটিপতি হওয়ার জন্য মাজারে আসেনি, এরা তো দুই বেলা খাওয়ার জন্য আর আল্লাহর জিকির করতে করতে ফানাফিল্লাহ, ফানাফির রসুল, ফানাফিল আউলিয়া, আউলিয়া কেরামের কদমে কোরবান হতে চাও। এরা দুই বেলার খাওয়া খেতে চায়, আল্লাহ এমনভাবে খাওয়ায়। আমাদের কচুকাইনে গরু গোশত পাক করা হয় 40 হাড়, একটা ডেগ আমানত শাহর মাজারে পাঠিয়ে দাও। মাজারে ফকির যারা আছে এরা চেয়েছে সিম্পল কোনো মতে খেয়ে জিকির করবো। আল্লাহ বলে যা, মেজবানের গোস্ত খাওয়াই দিলাম, চিকেন বিরিয়ানি খাওয়াই দিলাম, বিফ খাওয়াই দিলাম। সুফি মিজান সাহেবের বাসার ভিতরে বড় বড় আখনি গরু গোস্তের বিরিয়ানি পাকানো হয়েছে, না গরিবুল্লাহ সাহেবের মাজারে পাঠিয়ে দেয়। যেখানে গিয়েছে দুই বেলা মোটামুটি কোনো মতে খাবে, আল্লাহ বলে বিরিয়ানি খাওয়াবো, কাচ্চি খাওয়াবো, আর তুমি আমি আল্লাহর ওলির প্রেমের মধ্যে ফানাফিল্লাহ হয়ে যাও। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আমি আল্লাহকে চাইতে হবে না, তোমার কদমে এসে জান্নাত চুমা খাবে। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর ওলির মাজারে যাবেন, আপনাদের অন্তরগুলোকে তাজা করবেন। অনেকে আমাদেরকে বেটু দিই বলে কি জানো, আরে সব আল্লাহর ওলির মাজার কি রাজপথের সাথেই পড়ে ইনকাম করার জন্য, বাস থেকে ট্রাক থেকে? আমি বললাম জিহ্বা কেটে ফেলা হবে। আল্লাহর ওলির মাজার কখন রাজপথের সাথে নয়, রাজপথ আল্লাহর ওলির মাজারের সাথে। হুজুর বুঝলাম না। আর তুমি গবেষণা করে দেখো, বাংলাদেশে যতগুলা মাজারের পাশে তুমি বড় বড় রোড দেখেছ, ওইখানে কোনো রোড ছিল না। কারণ আল্লাহর ওলিরা পাহাড়ের চূড়ার ভিতরে ইবাদত করতেন, ফানাফিল্লাহ, মোরাকাবা, মোশাহাদা ধ্যান করতেন। কিন্তু মানুষ যখন যেতে যেতে ওইখানে আস্তে করে রাস্তা হয়ে গিয়েছে, চিন্তা করলো এখন হেঁটে যদি দূর হয়ে যায়, আমরা একটা সিএনজি ভাড়া করি। সিএনজি চলতে চলতে আরেকটু রাস্তা হয়ে গেল, চিন্তা করলো না আমরা একটা হাইস গাড়ি নিয়ে 17 জনে, হাইস গাড়ি ঢুকতে ঢুকতে আরেকটু।